Hello friends, good evening. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই কম বেশি ভালো রয়েছো। আর তাই আজ Jyotish Prerona চ্যানেলে তোমাদের সকলকে আবারও সুস্বাগতম জানিয়ে হাজির হয়েছি একটি সম্পূর্ণ নতুন আলোচ্য বিষয় নিয়ে। আজকে বৃহস্পতিবার, আর আজকের যে বিষয়টি, যে আলোচ্য বিষয়টি, সেটি কিন্তু টোটালি এই বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতির মহাদশা কেমন চলবে, বৃহস্পতি কোন ক্ষেত্রে তার মহাদশাতে ভালো ফল দেয় আর কোন ক্ষেত্রে অশুভ ফল দেয়, সে বিষয়ে কিন্তু একটি সংক্ষিপ্ত আলোচনা, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে যে বিষয়টি আমি সিলেক্ট করেছি সেটি অনেকেরই প্রশ্ন, অনেকেরই চেক করলে দেখা যাবে যে বৃহস্পতির মহাদশা চলছে বা বৃহস্পতির অন্তর্দশা চলছে, সেক্ষেত্রে তাদের কেমন সময়টা যাবে। যেহেতু সবাই জানে যে বৃহস্পতি শুভ গ্রহ, তো বৃহস্পতির দশাতে সবার ধন সম্পত্তি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য বাড়বে। কিন্তু এরকম বহু লোক আমার কাছে আসে বা আমিও আশেপাশে লক্ষ্য করে দেখেছি যে বৃহস্পতির মহাদশা চলা সত্ত্বেও সেই ব্যক্তির কিন্তু কোনোরূপ কোনো আয় উন্নতি হয়নি, উল্টো যা কিছু ছিল সব কিছু হারিয়েছে। কোনো প্রকার সাড়ে সাতি নয়, কোনো রাহুর দশা নয়, বৃহস্পতির মহাদশাতেও কিন্তু লোক দেউলিয়া প্রতিনিয়ত হয়েই চলেছে। তাই আজ আর দেরি না করে চলুন জানা যাক যে বৃহস্পতির মহাদশায় কারা শুভ ফল পাবে আর কাদের বিশেষ কোনো লাভ হবে না, উল্টো লস হতে পারে। প্রথমে জানতে হবে যে বৃহস্পতি কারকত্ব বা বৃহস্পতি গ্রহ কি কি জিনিস নির্দেশ করে, কোন কোন জিনিসকে কন্ট্রোল করতে পারে এই বৃহস্পতি নামক গ্রহটি জ্যোতিষশাস্ত্রে, সেটি প্রথমে জেনে নেওয়া যাক। বৃহস্পতি আমাদের যে কালপুরুষ রয়েছে, কালপুরুষের যে ন্যাচারাল জোডিয়াক সাইন, যে রাশি চক্র বলা হয়, সেখানে মেষ থেকে মীন রাশি পর্যন্ত টোটাল 12টি রাশি রয়েছে। আর 12টি রাশির মধ্যে কিন্তু ধনু রাশি, যেটি নবম ভাব কালপুরুষের চক্রে, আর দ্বাদশ রাশি বা মীন রাশি কিন্তু ধনু আর মীন কিন্তু এই দুই হলো বৃহস্পতির রাশি। বৃহস্পতি এই দুই রাশির অধিপতি। এবারে বৃহস্পতি জ্ঞানের কারক, বৃহস্পতি গুরুর কারক। বৃহস্পতির মাধ্যমে ধন সম্পদ, বিবাহ, সন্তান, সন্তানাদি প্রাপ্তি, যে কোনো বিষয় কিন্তু বৃহস্পতির একটা ব্লেজিং দরকার। গুরু বা গাইডেন্স যদি ভালো না থাকে, যেরকম মানুষ তার জীবনে আশার আলো পায় না, ভুল রাস্তায় চলে যায় অন্ধকারে, সেরকম বৃহস্পতি কিন্তু সকল দেবতাদের গুরু মানা হয়েছে। তাই কিন্তু বৃহস্পতি ভালো না থাকলে সেই ব্যক্তি কিন্তু ধর্মে কর্মে বিশ্বাস রাখবে না। বৃহস্পতি ভালো না থাকলে সেই লোককে খুব অতি সহজে চিট করতে পারবে, তার মধ্যে কোনো বিবেক বা নৈতিক বা এথিক থাকবে না। বৃহস্পতি যদি ভালো না থাকে সে ব্যক্তি নিজেও দারিদ্রতার সঙ্গে লড়াই করে করে তার জীবন পার হয়ে যাবে, কোনো উন্নতি হবে না। আর ব্যবসা ক্ষেত্রে তো বৃহস্পতির কৃপা ছাড়া কোনো প্রকারের কোনো উন্নতিই সম্ভব না, সফল হওয়াই সম্ভব না ব্যবসা ক্ষেত্রে বৃহস্পতির কৃপা না থাকলে। তো এবারে জানা যাক যে বৃহস্পতির মহাদশাটি কেমন যাবে, কিভাবে বুঝবেন এই বৃহস্পতির মহাদশাটি যখন আপনার জীবনে আসবে। বৃহস্পতির মহাদশা 16 বছর চলে, রাহুর পরেই বৃহস্পতির মহাদশা আসে। রাহু যেরকম 18 বছর চলে, বৃহস্পতি 16 বছর চলে, শনি 19 বছর চলে। এইভাবে কিন্তু একটা সিরিয়াল বাই সিরিয়াল একটা দশার একটা মানে চক্র চলে সবার জীবনে। এবারে বৃহস্পতির মহাদশাটি ভালো যাবে কিনা এটা জানার জন্য দেখতে হবে আগে বৃহস্পতির অবস্থান বা বৃহস্পতির পজিশন, জুপিটারের পজিশনটি আপনার জন্মকুণ্ডলিতে দেখতে হবে, বিশেষ করে লগ্ন চার্টে বা D1 চার্টে, যেখানে দেখতে হবে যে বৃহস্পতি কত নাম্বার ভাবে বসে রয়েছে, কিংবা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি কোন কোন ভাবের অধিপতি হয়েছে, এটি জানা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা, বৃহস্পতি খুব শুভ গ্রহ হলেও কিছু কিছু নির্দিষ্ট লগ্ন বা রাশির ব্যক্তি রয়েছে যাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুব একটা ভালো ফল দেয় না। যেমন বৃষলগ্ন, তুলা লগ্ন, মকর, কুম্ভ, মিথুন বা কন্যা লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি হয় বাধক গ্রহ, নালে অষ্টমপতি, দ্বাদশপতি বা কোনো কারণে মারক গ্রহ, মোদ্দা কথা অশুভ গ্রহের বা দুস্থানেরও অধিপতি হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু সেটি ফাংশনাল ম্যালেফিক বা লগ্ন সাপেক্ষে সেটিকে অশুভ ধরা হয়। সুতরাং জানাই গেল যে বৃহস্পতি শুভ গ্রহ হলেও কিছু কিছু লগ্নের বা রাশির ব্যক্তিদের ক্ষেত্রে বৃহস্পতির মহাদশা কিন্তু খুব একটা অনুকূল হবে না।
আর তারপরে যেটি সবচেয়ে বড় কথা সেটি হচ্ছে বৃহস্পতি কেমন অবস্থানে রয়েছে, সে কি শত্রু গৃহে রয়েছে নাকি মিত্র রাশিতে রয়েছে, শুভ গ্রহে সন্নিবেশে আছে নাকি রাহু কেতু বা কোনোভাবে শনি দ্বারা পীড়িত। যদি কোনোভাবে কারো জন্মছকে বৃহস্পতি পীড়িত থাকে তাহলে কিন্তু বৃহস্পতির যে যে বিষয়গুলি বললাম, ব্যবসা বাণিজ্য, আয় রোজগার, বিবাহ, কারো কারো ক্ষেত্রে কোনো সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বাধা চলতে থাকে বৃহস্পতির মহাদশাতে। বৃহস্পতি যদি শুভভাবে বসে পঞ্চম, নবম, দশম বা লগ্নে, সেক্ষেত্রে বৃহস্পতি শুভ ফল দিতে পারে। কিন্তু যদি কোনোভাবে কারো জন্মছকে বৃহস্পতি অষ্টমপতি হয়, বৃহস্পতি যদি ষষ্ঠে বসে থাকে, বৃহস্পতি যদি রবি দ্বারা অস্তগত বা পীড়িত হয়, বৃহস্পতি যদি কোনোভাবে রাহুর সঙ্গে বসে গুরুচণ্ডাল যোগে আবদ্ধ থাকে, সেক্ষেত্রে বৃহস্পতি কিন্তু নিজেই পীড়িত হয়ে যায় বৃহস্পতি। সেই সময় স্বাভাবিকভাবে বৃহস্পতির মহাদশাতে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা, যেমন বৃহস্পতি লিভারের কারক বা যকৃতের কারক, তাই কিন্তু বৃহস্পতির মহাদশাকালীন গ্যাস, গ্যাস্ট্রিক, বিভিন্ন রকমের পেটের সমস্যা, হজমের গোলযোগ, এই সকল অসুবিধা দেখা যায়। কম বেশি সকলের মধ্যে কারো কারো ওজন বৃদ্ধি বা মেদ, ফ্যাট বেড়ে যায়, থাইরয়েডের প্রবলেম, এই সকল বিষয় কিন্তু বৃহস্পতি থেকে নির্দেশিত হয়। আর সেই সাথে বৃহস্পতি যদি কারো অষ্টমপতি বা ষষ্ঠপতি হয়ে যদি পীড়িত হয়ে থাকে তাহলে তো তার শরীর স্বাস্থ্যগত সমস্যা লেগেই থাকবে। আর বৃহস্পতি পীড়িত হলে কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে এটা একটা বিশাল বড় রেড অ্যালার্ট। বৃহস্পতির মহাদশাতে বহু বড় বড় মানে ব্যবসায়ী বা শিল্পপতিকে দেখা গেছে তারা অনেক বেশি মানে ফ্রাস্ট্রেশন, অনেক মার্কেট ডাউনের কারণে হোক বা অতিরিক্ত ঋণের দায়ে কিন্তু তার ব্যবসা গুটে গেছে। তাই বৃহস্পতি যদি ভালো না থাকে কোনো মতেই বৃহস্পতি মহাদশায় উন্নতি হবে না, যতই শুভ গ্রহ বলুক। আর যাদের মেষলগ্ন, সিংহলগ্ন বা সিংহ রাশি, ধনুরাশি, ধনুলগ্ন, এদের ক্ষেত্রে কিন্তু, বা কর্কট রাশি, কর্কট লগ্ন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুবই মানে যোগকারী গ্রহ, রাজযোগকারী গ্রহ। বৃহস্পতি তাদের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে নিজের মহাদশায়। কিন্তু বৃহস্পতি ছকে যদি কোনোভাবে দুর্বল থাকে, পীড়িত থাকে, শত্রুর সঙ্গে বসে থাকে বা নিচস্থ বা অস্তগত কিংবা কোনোভাবে গ্রহযুদ্ধে পরাস্ত হয়, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির মহাদশায় ভয়ানক রকমের অর্থ কষ্ট, আয়ের চেয়ে ব্যয় বেশি, সেই ব্যক্তির মানহানি, আর একই সাথে কিন্তু নানা দিক থেকে তার কিন্তু শুধু সমস্যায় সমস্যা চলবে, কোনো প্রকারের কোনো সে সফলতার মানে আলো দেখতে পাবে না। এবারে জানা যাক বৃহস্পতি মহাদশায় কোন কোন প্রতিকার বা কি রেমেডি করলে টেম্পোরারি হোক বা পার্মানেন্টলি হোক কোনো না কোনো রিলিফ বা সলিউশন হবে। সেক্ষেত্রে বলতে গেলে প্রথমে বলা যায় যে বৃহস্পতি জ্ঞানের কারক, বৃহস্পতি থেকে গুরু বিচার হয়। তো যাদের হরস্কোপে বৃহস্পতি ভালো থাকবে না তারা কিন্তু কখনোই সঠিক গুরুর খোঁজ পাবেন না। নানা জায়গায় গুরুর নামে বা গাইডের নামে চিট হতে হবে, ঠকতে হবে। তাই সবসময় চেষ্টা করবেন যে যারা গুরুজন ব্যক্তি, বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সেটা বাবা হোক বা কোনো টিচার হোক, আপনার জীবনে কোনো কনসালটেন্ট বা কোনো গাইডেন্স, এদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো রাখবেন, সুসম্পর্ক রাখবেন, খারাপ রাখবেন না। তাহলে পরে কিন্তু আরও বৃহস্পতি ড্যামেজিং প্রভাব দিবে। একই সাথে বৃহস্পতির যে রত্ন পোখরাজ, পিত পোখরাজ কিংবা হলুদ টোপাজ উপরত্ন হিসাবে পরা যেতে পারে যদি বৃহস্পতি যোগকারী হয়। সেই সকল লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি রত্ন ধারণ করা যেতে পারে, যাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু শুভ ফলদায়ক। আবার বৃহস্পতির জন্য বৃহস্পতিবার দিন কেউ ব্রত বা উপবাস বা বৃহস্পতিবার দিন বৃহস্পতির যে সকল সামগ্রী দ্রব্য হয়, যেমন হলুদ, ডাল যে কোনো বা ঘি, এই ধরনের দ্রব্য যেগুলো বৃহস্পতির জিনিস, সেগুলো কিন্তু গরিব দুঃখী বা অসহায়দের মধ্যে দান করা যেতে পারে, কোনো মন্দিরে দান করা যেতে পারে। সেই সাথে বৃহস্পতির প্রতিকার হিসাবে যাদের একদম মানে কোনো প্রকারের কোনো স্টোন পাথর কিছুই নিতে পারছেন না, তারা কিন্তু বৃহস্পতিবার দিন সকালে বটগাছে গিয়ে, বটগাছ কোনো একটা বটগাছের গোড়ায় গিয়ে কাঁচা দুধ আর জল সেখানে ঢালা, একই সাথে সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালানো যেতে পারে, সেটিও একটি খুব ভালো টোটকা। তার সাথে বৃহস্পতি দুর্বল থাকলে আপনি কিন্তু নন ভেজ বা আমিষ খাবার কম খাবেন। বেশিরভাগ ক্ষেত্রে ভেজ বা সাত্ত্বিক খাবার গ্রহণের মাধ্যমে কিন্তু বৃহস্পতিকে ভালো করা যায়। কেননা ফুড হ্যাবিট থেকে আমাদের লাইফস্টাইল, আমাদের মেজাজ, আমাদের যে মানে মস্তিষ্কের যে মানে টেম্পার, সেটা কিন্তু অনেকটাই নির্ধারিত হয়। তাই যতটা সম্ভব ভেজ বা নিরামিষ আহারের মাধ্যমে কিন্তু বৃহস্পতিকে স্ট্রং করা যেতে পারে। সেই সাথে বৃহস্পতির বীজ মন্ত্র প্রত্যেক বৃহস্পতিবারে বা প্রত্যহ 108 বার করে জপ করা যেতে পারে। বৃহস্পতির মহাদশায় বৃহস্পতির সামগ্রী দান বললামই। বৃহস্পতির জন্য বাড়িতে হলুদ কোনো ফুল, যেমন গাঁদা ফুল, এই ধরনের ফুলের চাষ বা সেটি গাছটিকে আপনি মানে আদর যত্ন বা বড় করতে পারেন। আর যাদের মূল বা শিকড়ের উপরে যাদের মানে একমাত্র ভরসা, তারা কিন্তু বটের মূল, বট গাছের মূল অথবা কলা গাছের মূল ধারণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাজ চলে যেতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন বৃহস্পতি মহাদশা কেমন চলবে, কাদের ক্ষেত্রে ভালো বা খারাপ চলতে পারে, আর যদি খারাপ থাকে সেক্ষেত্রে কি কি প্রতিকার করা যেতে পারে, সেগুলো কিন্তু এই ভিডিওতে খুব সুন্দরভাবে আলোচনা করা হলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার একটি নতুন, সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে পরবর্তী সময়। আজকের মতো এটুকুই। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।